আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আমাদের আঙ্গুর বাগানের গুটি কলম নামাবো। তো গুটি কলম আমরা কিভাবে প্রসেস করতেছি, রিপোর্টিং, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ফুল ভিডিওটা দেখলে আশা করি আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আসলে অনেক সময় গুটি কলম অনেক শিকড় আসে, কিন্তু আমরা রিপোর্টিং করি, তারপরেও গাছ বাঁচানো সম্ভব না। ভাই কি বলেন এই ব্যাপারে?
অনেক সময় রিপোর্টিং এর সময় যে মাটি দেওয়া পানি বেশি পড়ে যায়, তখন পানির বেশি বলে শিকড় পচা লাগে, এখানে বেশিরভাগ গুটি বাসে কম আর কি। দেখা যায় প্রচুর শিকড় হয়েছে এখানে, অনেক
হ্যাঁ, প্রচুর শিকড় এসেছে, শিকড় একদম পরিপূর্ণ হয়ে গেছে।
পরিপূর্ণ।
কিন্তু এটা কি এখন নামানোর উপযুক্ত সময় ভাই?
হ্যাঁ, এখন নামানোর উপযুক্ত সময় এটা।
পলিথিনে যে ছিদ্রি হয়ে শিকড়টা বেরিয়ে যেতেছে।
হ্যাঁ, শিকড়ের চাপ পলে ফেটে গেছে, জায়গায় জায়গায় শিকড় দেখা যাচ্ছে, শিকড় বের হয়েছে ফোটা করে।
হ্যাঁ, তো এটা এখন নামাবেন না?
নামাবো এখন।
আচ্ছা, শুরু করেন। বিসমিল্লাহ। অনেক বড় একটা ডাল না ভাই?
হ্যাঁ, অনেক বড় একটা ডাল, আমি এটা খন্ড খন্ড করে নামাই।
হ্যাঁ, খন্ড খন্ড করে নামাইতে হবে।
এখানে দুইটা গুটি হবে,
হ্যাঁ, দাঁড়ালো একটা সিকাচার দিয়ে আসলে আমরা পুডিং কাটিংগুলো নামাইতেছি। নামানোর ক্ষেত্রে খুব সতর্কতার সহিত নামাইতে হবে, যাতে শিকড়টা কোনোভাবেই নষ্ট না হয়।
এখানেও দুইটা আছে।
আর আরেকটা ব্যাপার, আপনার যে অস্ত্রটাতে ডালটা কাটতেছেন, ডালটা যেন আপনার থেতলে না যায়। থেতলে গেলে অনেক সময় এখান থেকে ছত্রাক লাগে যায়, ঠিক না ভাই?
এটা খুব ধারালো, হ্যাঁ ধারালো হতে হবে অনেক।
অনেক ধারালো হইলে খুবই ভালো হবে। আসলে এই গুটি কলমগুলো আমরা কতদিন আগে ভাই বানছিলাম? 25 দিন হবে না?
এক মাস হবে না, কম তো 20-25 দিন হবে।
হ্যাঁ, 25 দিন আনুমানিক আমরা ধরলাম। তো বেশ শিকড় আসছে। তবে আরেকটা ব্যাপার, আমরা
এখান থেকে বড় পাতা ফেলে দেবো।
বড় পাতাগুলো কেটে ফেলাই দিতে হবে না ভাই? আচ্ছা, এটা আমরা পরে আসছি যে প্রসঙ্গটা, যেটা বলতেছিলাম, আপনার এই গুটি কলম বান্দা আর যদি 2টা মাস বা 1.5 মাস আগে বান্ধা যাইতো, তাহলে আসলে খুব ভালো সাকসেস পাওয়া যাইতো।
এটা রাখার
এখন অনেক শিকড় আসতেছে, বাট হ্যাঁ এক চাটিয়া বাঁচতেছে না। 10টা বাঁধলে, হ্যাঁ বসাইলে দেখা গেল 2টা বাঁচে। তো আমি 14-15 দিন 20 দিন আনুমানিক আগে কিছুদিন হ্যাঁ কিছু গুটি কলম নামাইছিলাম, প্রায় শতেকখানি। লোরাস, বাইকুনুর, ভ্যালেস, তারপরে আপনার ক্রিমসন, এগুলো আসলেই বাঁচাইতে পারিনি এভাবে আমরা। আপনার 8-10টা চারা বাঁচছে মাত্র, সাতখানিক চারা আমরা নামাইছিলাম গুটি কলম, তো আপনার 8-10টা চারা বাঁচছে। তো আসলে এখন আপনার গুটি কলম বা গ্রাফটিং উপযুক্ত সময় না। এখন আপনারা যারা বাঁধবেন বা বাঁধছেন বা আগামীতে বাঁধতে চাইতেছেন তারা আর না বান্ধাই ভালো। আর যারা বেঁধে ফেলছেন, শিকড় চলে আসছে, তারা যদি একটু টেক কেয়ারটা একটু বেশি করেন তাহলে হয়তো ভালো রেজাল্ট আসতে পারে। এই যে আঙ্গুরটা পাকছে, শোন ভাই, আঙ্গুরটা পাকছে, কালার আইছে,
এখন পাকা পুরো কালো হবে এটা।
পুরো কালো হবে না, এটা পুরো কালো হবে।
হবে।
থু, প্রচুর টক,
কাঁচা আঙ্গুর টক হবে, পাকলে মিষ্টি হবে না।
অনেক টক। এটা হলো আপনার মাস্কেট ব্লু। দেখেন এই যে পলিথিন
কালো কি ভাই, নিচে কালো হবে, কালো
ছিদ্রি হয়ে শিকড় বেরিয়ে যাইতেছে। ওই ফলটা অনেক কালো হবে ভাই বললো, মাস্কেট ব্লু অনেকটা ব্লু আকার ধারণ করবে ফলের কালারটা।
কালোর উপরে বুলোটা ভাব আসবে।
এই ডালগুলো কি করবেন ভাই?
এগুলো কিছু কাঠি দিয়ে বসে রাখবেন, যদি দুই একটা বাসে বাঁচলো, সাধারণত সবুজ ডাল বাঁচে না সাধারণত।
কাটিং বসাবেন, নট পাকা, Not guarantee.
দুই একটা বাসে হঠাৎ।
আঙ্গুরের সিজন আমার মনে হয় ভাই এপ্রিল মাসেই শেষ হয়ে যায়, ঠিক না ভাই? গ্রাফটিং এবং গুটি কলমের।
কাটিং ওইসব ভালো হয়, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল জন্য ভালো হয়।
আর সবচেয়ে উপযুক্ত সময় হইতেছে আপনার গ্রাফটিংয়ের ডিসেম্বর থেকে আপনার মোটামুটি এপ্রিল মাস পর্যন্ত। আর মে মাস থেকে আপনার গুটি কলমের জন্য পারফেক্ট একটা সময়। তো আমরা এই মুহূর্তে গুটি কলমের প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কি করবেন ভাই?
প্রথমে আমি এখান থেকে আগে পাতা কমাই দেবো।
পাতা কমাবেন। এত পাতা রাখলে গাছ বাঁচবে না, তাই তো?
দেখা হয়েছিল সোজা রাখবো, এখান জায়গায় ভেতর করে ছেড়ে নেবে না,
ওই ডালটা রাখবেন,
থাক এই উপরে একটা রাখবো খালি,
এত বড় ডাল বাঁচবে না ভাই,
দেখা যাক।
ওটা ছোটো রাখলে ভালো হবে না?
মাথাটা কেটে দেবো না,
ওই ডাল থাকবে,
এটা পাতাটা ফেলাই দেবো, ডালটা থাকবে।
এখান থেকে খুশি আসবে।
আশা করা যায়।
বড় পাতাকে ফেলে দিচ্ছি,
ও, বড় পাতাগুলো ছেঁটে দিতে হবে। বড় পাতাগুলো আপনারা যদি রাখেন, এই অবস্থায় যদি রিপোর্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই গুটি কলমটা বাঁচবে না,
সম্পূর্ণ অনেক কম আর কি,
সম্ভাবনা না একদমই। মানে এই পাতায় আপনার রস খেয়ে ফেলাবে, এই গাছে কোনো রস থাকবে না। যার কারণে আমরা প্রত্যেকটা কাণ্ড থেকে পাতাটা আলাদা করে দিতেছি। এই যে এগুলো আমরা বসাইছি একটু আগে, এই যে আমরা এগুলো অলরেডি পাতাগুলো ফেলাই দিছি, দু একটা পাতা রাখছি উপরে এসে কচি পাতা যেটা ওইটা। এই যে আমরা এখন শিকড়ের পলিথিন কীভাবে ছাড়াইতেছি সেটা আপনাদের সাথে দেখাবো। খুব সাবধানতার সহিত আসলে শিকড় থেকে পলিথিনটা আলাদা করতে হবে, যাতে শিকড়টা কোনোভাবেই আপনার ইনজুর না হয়, আঘাত না পায়।
আঘাত না পায়।
গোড়া অংশটা একটু কেটে দেবেন না ভাই?
কাটবো, একদম সবাই কেটে দেবো।
হ্যাঁ, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর শিকড় আসছে, শিকড় একদম পলিথিনের মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ, খুব সাবধানতার সাথে আমরা শিকড়টা পলিথিনটা আলাদা করতেছি।
কতক্ষণ পানিতে ভিজে রাখবো, কতক্ষণ
ও, এইখানে পানিতে ভিজাইতে হবে।
আমি ভিজে রাখি, রস ইয়ে হলো।
হ্যাঁ, যাই হোক ভাই ভিজিয়ে রাখে। এই যে বেশ কিছু আমরা গুটি কলম এখানে নামায় পানিতে রাখছি বেশ কিছুক্ষণের জন্য, তো ওরা এক্সট্রা একটা রস নেবে। আমরা এটা জানি যে আপনার আঙ্গুর গাছ আমরা যখন গুটি কলম কাটিং বসাই, কাটিং বসানোর পরে কিন্তু আমরা 1-2 ঘন্টা পানির মধ্যে ভিজাই রাখি। পানির মধ্যে ভিজাই রাখলে আঙ্গুরের যে এই যে বাটটা থাকে, এই বাটগুলা খুব দ্রুত বড় হইতে থাকে পানির সাহায্যে। এটা খুব
আর কারণ গুটি সময় লাগবে অনেকক্ষণ, আমার এত ডাঙ্গা থাকলে দেখা গেলো কিছু রস ইয়ে হয়ে যাবে, শুকাই যেতে পারে।
হ্যাঁ শুকাই যাবে। রাইট, এটা একটা ভালো কথা বলছেন।
এতক্ষণ কিছুক্ষণ শিকড়তে পানি শুষে নিল, আর আস্তে আস্তে কাজ করলাম।
পানিতে গেলাম আঙ্গুরের ডালের বিশেষ একটা সুবিধা আছে, এই যে বাটগুলা কাটিং বসানোর ক্ষেত্রে বাটগুলো খুব তাজা হয়ে যায়। পানির যখন রস পায়, এই রসের কারণে বাট থেকে দ্রুত কুশি বের হয়।
এর মধ্যে বিয়ার যখন আনি আমরা, তখন প্রায় তো অনেকক্ষণ ভিজে রাখি লাগাবার আগে,
হ্যাঁ, বের ওটা আমরা অনেকক্ষণ ভিজিয়ে রাখি। তো আমরা এই যে বায়োডার্মা নিয়ে আসছি, মাটির সাথে সামান্য পরিমাণে কিছু মিক্স করে নেব, যাতে মাটিতে কোনো ধরনের ফাঙ্গিসাইড থাকলে এটা আপনার শোধন করে নেবে,
ফাঙ্গাস থাকলে শুধু হয়ে যাবে।
ফাঙ্গাস থাকলে। আর আপনার এটাই পচনটা অনেকটা কমে আসবে, হ্যাঁ শিকড় পচাটা একদম কমে আসবে।
শিকড় পচাটা অনেক কমে আসে।
তো আমরা আপনাদের রিপোর্টিংটা দেখাবো এখন মাটির সাথে।
হ্যাঁ বন্ধুরা, আমরা এই যে এখানে সাধারণ মাটি নিয়েছি, বেলে দোআঁশ মাটি, আর সাথে আমরা বায়োডার্মা, এটা জি ডার্মা লেখা, এক একটা কোম্পানি এক এক নামে বাজারজাত করে। এটা এসিআই, ইস্পাহানি, জি মিগ্রো, হ্যাঁ দেন অনেক কোম্পানির নামে এটা বাজারে পাওয়া যায়। তো এটা আমরা সাধারণ মাটির সাথে সামান্য পরিমাণে বায়োডার্মাটা ভালো করে মিশিয়ে নিব। তারপরে আমরা এখানে কোনো সার ফার্টিলাইজার ইউজ করতেছি না, গোবরের সারটা আমরা দিতেছি না। গোবরের সারে অনেকটা ধক থাকে, আর কাটিং গুটি কলম ছাড়া এটা ওরা নিতে পারবে না। এই গাছটা সেট হবে, তারপরে আমরা যখন মাটিতে রোপণ করব তখন গোবরের সার দিয়ে আমরা রোপণ করব। সামান্য পরিমাণে আমরা বায়োডার্মাটা দিয়ে মাটিটা খুব সুন্দরভাবে মিক্স করে নিতেছি, তাতে আমাদের রেজাল্ট আশা করি খুব ভালো আসবে। এবং আমরা পলিথিনে বসাবো, সেটা আপনাদের সাথে দেখাবো। আর আরেকটা ব্যাপার, ভিডিওর শুরুতে সেটা বলা আমাদের মনে ছিল না যে আমরা গুটি কলম বাঁধছিলাম কী ধরনের মাটি দিয়ে বা বাঁধার সময় কি ইউজ করছিলাম আমরা। আসলে আমরা গুটি কলম বাঁধার সময় কোনো ধরনের আপনার কেমিক্যাল ইউজ করিনি, আমরা ফ্রেশ সাদা মাটি দিয়েছিলাম এবং সাথে একটু জৈব সার মিক্স করেছিলাম, ভার্মি কম্পোস্ট। এই দুইটা জিনিস মিক্স করেই আমরা খুব সামান্য পরিমাণে জৈব সারটা দিয়েছিলাম মাটির সাথে মিক্স করে, তারপর আমরা পলিথিন দিয়ে এগুলো বেঁধে দিয়েছিলাম। দেখেন এই 20-25 দিনের মাথায় কি পরিমাণে শিকড় আসছে। আপনারা যে কোনো গাছের ক্ষেত্রেই গুটি কলম এভাবে বাঁধতে পারেন। তো এই মুহূর্তে গুটি কলম বাঁধার সিজন আছে সম্ভবত আপেল, লিচু, এগুলো আপনারা গুটি কলম বাঁধতে পারেন।
গুটি কলম যদি কখন মনে হয় যে আমার গুটি বাঁচা খুব বেশি দরকার, তখন আসলে একটু কষ্ট করলে আর কি প্রায় 100% গুটি বাঁচানো সম্ভব। দেখাইতেছি।
সেটা কি ভাই? হ্যাঁ, আমাদের এই যে বলেন,
এরপর গুটি শিকড় আসার পরে, ঠিক আছে, পরে আমি আরেকটা পলি দিয়ে আর বেশ কিছু মাটি দিয়ে বেঁধে দিয়েছিলাম একটু বড় করে আর কি, তাতে শিকড়টা হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এই ডালটা একটু বড় ছিল অবশ্য, এই কারণে এত বড় ডাল আসলে ওইটুকু মাটিতে কাজ হবে না, না পারলে মাছ হবে অনেক বেশি।
হ্যাঁ বড় করে বাঁধছিলেন শিকড় আসার পরে, যাতে গাছটা বেশি শিকড় আসে নাকি ভাই? বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা এখানে বড় ভাই আসলে ভিডিওতে অ্যাড করছে। আমি যেটা বলতেছিলাম যে মনে করেন একটা গাছ বাঁধছেন, গাছের শিকড় আনছেন, হ্যাঁ মাটি কম, কিন্তু সেক্ষেত্রে নামাইলে আপনি নাও বাঁচতে পারে।
যে মাটি খুব কম, মাটি কম, তারপরে আমি
সেক্ষেত্রে বাইক করছে কি, অনেক বেশি মাটি দিয়ে এই যে দেখেন কি পরিমাণে শিকড় আসছে,
শিকড় আসার পরে বাঁচছি কিন্তু এটা লাগে না, পরে বাঁচছি।
শিকড় আসার পরে বাঁধছেন।
দেখেন কি দেখছেন, দেখছেন কি হারে শিকড় আছে।
আশা করি আপনারা মনে হয় আমাদের ভিডিওটা বুঝতেছেন। এই দেখেন কি শিকড় আসছে। এই গাছটা ভাই নামাইলে মরবে না 100% ইনশাল্লাহ, এটা 100% বাঁচার গ্যারান্টি আছে।
আশা করি ইনশাআল্লাহ 100% বেঁচে থাকবে।
এটা একটু পরে নেওয়া হবে, শিকড়টা একটু বাতি হোক, এখন পুরো সাদা।
আর এটা আর কয়েকদিন পরে নামাইতে হবে না ভাই, শিকড়টা একদম জালি।
হ্যাঁ, শিকড় একটু বাতি, একটু বাদামি কালার আসুক।
আপনার এই টেকনিকটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, আমি এটা অ্যাপ্লাই করবো কয়েকটা গাছে। বন্ধুরা, যে ছোট মাটিতে যখন থাকবে শিকড়, তো ওই ছোট মাটির সাথে ভাই করছে কি আর একটু বড় মাটি অ্যাড করে দিছে, অ্যাড করে দিয়ে এই পলিথিন দিয়ে এভাবে বেঁধে দিছে।
এটা হলো আর কি বাইরে দিয়েছি,
দেখেন একটু সামান্য মেধা টেকনিক খাটাইলেই আসলে এগুলো আপনার শখের গাছ বৃদ্ধি করতে পারবেন এবং মারা যাওয়ার হার 0% নিয়ে আসতে পারবেন।
এই যে সপ্তাহখানিক পরে প্রচুর প্রচুর শিকড় আছে এখন,
আসলে এই ভাই প্রশংসা দাবিদার রাখে আমাদের বড় ভাই শিবন ভাই, সে অনেক শিক্ষিত একজন লোক, হাই স্কুলের টিচার। আসলে এই শিক্ষিত লোক কৃষিকাজে আসলে কৃষিকাজ অনেক আগে আসবে, এটা সবাই বলে। শেখ সিরাজ স্যার তো সবসময় বলে যে শিক্ষিত লোক কৃষিকাজে আসলে কৃষিকাজ খুব দ্রুত অগ্রগতি হবে। আমরা এই মুহূর্তে রিপোর্টিংটা দেখাবো। এই যে আমরা একটা কালো পলি নিচ্ছি, এটা 8-8। তো এটা সাইডে প্রচুর মানে পর্যাপ্ত পরিমাণে ইয়ে আছে, পানি যাওয়ার ছিদ্র আছে।
ছিদ্র আছে।
তারপর আমরা নিচে আর একটা ছিদ্র করে দেবো দুই পাশে।
বড় ছিদ্র করে দেবো।
তো সামান্য কিছু আমরা মাটি দিয়ে নিলাম প্রথমে, তারপর আমরা কাঙ্ক্ষিত একটা গুটি কলম নিলাম। তো ওই সবুজ অংশটা আমরা কাটে দিতেছি। হ্যাঁ, কেটে দেওয়ার পরে যে আমরা বসাই দিলাম, আরও মাটি দিতে হবে না ভাই, আর দিয়ে দিলাম। তো মাটি মিক্সার করার ক্ষেত্রে আমরা কিন্তু ফ্রেশ মাটি এবং একটু সামান্য পরিমাণ বায়োডার্মা মিক্স করে নিচ্ছি। এই যে আমরা রিপোর্টিং চলতেছে, দেখেন কিভাবে করলাম আমরা। আশা করি আপনারা এভাবে করতে পারেন।
এটা বেশি জাদা দেওয়া যাবে না, হালকা একটু গুঁতো দেবো,
না, হালকা একটু ঝাঁকি দিলে মাটিটা বসে যাবে, গুতোগুতি করা যাবে না, যেহেতু শিকড় কাঁচা একদম।
বসে যাবে না।
হ্যাঁ, সময় আমি আগেও বলছি ভিডিও শুরুতে, আসলে গুটি কলম এবং গ্রাফটিংয়ের সিজন অনেক আগেই চলে গেছে আঙ্গুরের।
এরপর দেখেন যেটা বেশি বড় করে কেটে দেবো,
এখন যেটা আমরা করতেছি এটা হলো জুলুম। আল্লাহ চাইলে বাঁচতে পারবে, না চাইলে বাঁচবে না।
এই যে ছিদ্র আছে, তারপর একটু বড় করে কেটে দিলাম
যে কোনো সময় আর একটু বড় করে ছিদ্রটা কেটে দিলাম। তো আমরা চেষ্টা করতেছি কোনো রকম পানি না যাবে।
যাতে কোন রকম পানি না জমে। প্রায় আমি তিনটা বড় বড় ছিদ্র করে দিলাম, তিন কোনা দিয়ে।
হ্যাঁ, এই যে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ ভাই।
এই যে অনেক উঠেছে।
আপনার এই যেহেতু নতুন শিকড়, তো সামান্য একটু পানি 19-20 হইলেই ও মনে করেন উপরের দিক চলে যাবে।